অতীত ছবি, সুমন বিশ্বাস। আমাদের ছিল সোনায় মোড়া ছেলেবেলা মাখা মন, কে কেড়ে নিল ভূত ভূত খেলা আশাওড়ার বন। ভাবতে ভাবতে অতীতে ফিরি, আলো জ্বালি মন জুড়ে, ছেলেবেলা আমার স্বপ্নে ভাসে, রোজ রোজ আসি ঘুরে। আমাদের ছিল ভাঙা লণ্ঠন, হ্যারিকেনটাও খুঁজি, সেই হ্যারিকেন কোথায় এখন চুরি হয়ে গেছে বুঝি। নামতা পড়া লণ্ঠন জেলে কিংবা সে হ্যারিকেনে, জোনাক পোকাও আলো দিত খুব, সব্বাই নাও জেনে। আমাদের ছিল গাঁয়ের দক্ষিণে টালির ছাউনি ঘর, শিশু শিক্ষা এখানেই পেয়েছি, কতই না তার দর। পাঠশালা ঘিরে রঙিন সেদিন আজও লুকিয়ে আছে, মনে পড়লেই মনটা তখন ধেই ধেই করে নাচে। আমাদের ছিল এক মুঠো রোদ কুড়িয়ে আনতে যাওয়া, নদীতে ঝাঁপিয়ে সাঁতার কাটা, ছোট্ট নৌকা বাওয়া। কত না আলোয় ছেলেবেলা ভাসে, মন হয় পাখি পাখি, সব কাজ সেরে একলা হলেই সেই ছেলেবেলাকে ডাকি। আমাদের ছিল বালকি বাউল, উৎসব লোকগান, বদলে গেল এসব কেন, আজ কেউ খুঁজে আন। সময়ের সাথে চলতে চলতে হারায় কত কি জানি, মন জুড়ে কেবল দেয় যে দোলা, এসে প্রিয় শৈশবখানি। আমাদের ছিল ডান্ডাগুলি, ঝিঝি পোকা সাঁঝবেলা, ভিডিও গেমটা বুঝিনি সেদিন, কত যে খেলেছি খেলা। ফেসবুক টুক স্মার্টফোন টোন এসব ছিল না আগে, সময় পেলেই ছেলেবেলা আঁকি, হৃদয়ে পুলক জাগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবাধ্য ছেলের পাশে থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, না লাগলে কমেন্টসে জানান। নিজেরা ভালো থাকুন আর নিজের ছেলেবেলাকে আঁকড়ে ধরে বাঁচুন। ধন্যবাদ।